আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম বাংলার গ্রাম বাংলার একটি প্রকৃতির ভিডিও ধারণ করতে। এখন গ্রামে চলছে সরিষার সিজন, মানে সরিষা গাছ, কেবল সরিষা গাছে ফুল আসছে। তো এখনকার প্রকৃতি সৌন্দর্য দেখলে আসলেও মানে অবিশ্বাস্য সৌন্দর্যের একটা দিক ফুটে উঠেছে, বর্তমান যে চিত্রটি ফুটে উঠেছে। তো আমরা সেই চিত্রটি দেখার চেষ্টা করব। এখন আর কোনো দিক বেদিক মানে দেখা যায় না, যেদিকে তাকাবেন আপনি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে শুধু হলুদ রঙের আবরণ। মনে হচ্ছে যে হলুদের চাদর দিয়ে বা হলুদ রঙের চাদর দিয়ে গোটা শস্য ক্ষেতগুলোকে মানে ঢেকে রাখা হয়েছে, এরকম একটা সৌন্দর্য। সেই সাথে এখন হচ্ছে বিকেলবেলা, আমরা দেখতে পাচ্ছি সূর্যটি আস্তে আস্তে নিভে যাচ্ছে, আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তো এখানে একটা জিনিস এসে খেয়াল করলাম, দেখেন এখানে দুই ধরনের সরিষা বুঝতে পারলাম আমরা। কিভাবে বুঝতে পারলাম যে এই যে সরিষা ক্ষেত দেখেন, এই সরিষা ক্ষেতের মধ্যে ফুলগুলো মানে ফুলের পাপড়িগুলো একটু চিকন বা ছোট, ফুলের পাপড়িগুলো একটু ছোট বা চিকন দেখা যায়, ঠিক আছে। আবার এটার পাশে আরেকটা সরিষা ক্ষেত আছে, এখানে ফুলের পাপড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ফুলের পাপড়িগুলো একটু মোটা বা অনেক বড় আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যা দেখতে পেলাম এখানে, এখানে ফুলের পাপড়িগুলো হচ্ছে গোলাকার, আর এই পাশে এখানে এই ফুলের পাপড়িগুলো হচ্ছে একটু লম্বাকার, ঠিক আছে। তো এটার কারণ হচ্ছে দুইটা দুই জাতের সরিষা। এই ফুলগুলা হচ্ছে আপনার একটু এমনিতেও অনেক ঘন হয়, ঠিক আছে, অনেক ঘন হয়, আর এগুলো একটু পাতলা হয়। আর এই সরিষার বৈশিষ্ট্য হচ্ছে এগুলো আপনার সরিষার গাছগুলো অনেক বড় হয় এবং সরিষার দানাগুলো অনেক বড় হয় এবং এগুলো পাকতে একটু দেরি হয়। আর এই সরিষাগুলো গাছগুলো একটু ছোট হয় এবং সরিষা বাড়িতে আসেও তাড়াতাড়ি দ্রুত পেকে যায়, কিন্তু এই সরিষার থেকে এই সরিষাগুলোর আয় একটু বেশি হয়।
আমি যেখানে দাঁড়িয়ে আছি বা এইখান থেকে যখন আমি এদিক ওদিক তাকাই তখন দেখতে পারি যে যেদিকে তাকাই মনে হয় যে ওই দূরে সরিষার ফুলগুলো আরো ঘন আছে, কিন্তু যখন ওইখানে পৌঁছাই তখন আবার দেখি যে যেখান থেকে আমি সরে গেলাম বা স্থান ত্যাগ করলাম ওইখানে আবার ঘন, অর্থাৎ দূরে থেকে সরিষার ফুলগুলো একটু বেশি ঘন দেখায়। তো দেখেন আমার চারিদিকে শুধু সরিষার ফুল, সরিষার ফুল, মাঝখানে দু একটা বাড়ি আছে, কিন্তু চারিদিকে শুধু সরিষার ফুল। কারণ এখন গ্রামে এর এই এখন হচ্ছে সরিষার মৌসুম হচ্ছে, আহ কয়েক মাস পর এই সরিষাগুলো পাকবে। আর এখন মোটামুটি আবহাওয়াগুলো খুব ভালো আছে। আবহাওয়া বলতে এখন খুব একটা ঘন কুয়াশা হচ্ছে না, সেই সাথে অনেক সময় দেখা যায় যে এই সময় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এখন তো এরকম বৃষ্টিপাত তো হচ্ছে না, যার কারণে আপাতত আহ সরিষা প্লাস আশেপাশে যে সবজি টবজি চাষ করছে সবকিছু মোটামুটি ভালো উৎপাদন হচ্ছে। এইখানে দেখেন একটা জিনিস খেয়াল করলাম, এই ক্ষেতে আহ দুই রকমের সরিষার ফুল দেখা যাচ্ছে, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে সাদা কালার, সাদা রং আছে, সেই সাদা রঙের সাথে একটু হলুদ রং মেশানো, দুই রকমের ফুল আছে এখানে।
এখানে দেখা যাচ্ছে দেখেন অনেক গাছে এই যে সরিষার ধরেছে, এগুলোকে এখানে সরিষার সেই বলা হয়, বা সরিষার যে দানা আছে এগুলোর ভিতরে হচ্ছে সরিষার দানা বা সরিষার বীজ। আর একটু সামনে গিয়ে আমরা দেখি কি একটা অবস্থা। সরিষা ক্ষেতের মাঝখানে যে আমরা আরেকটি ক্ষেত দেখতে পেলাম, এখানে হচ্ছে আপনার ভুট্টা গাছ বুনেছে, ভুট্টা বুনেছে এবং সেই সাথে ভুট্টার পাশাপাশি এখানে আলু বোনা হয়েছে। দেখেন যে এই পাশে সরিষা, সরিষা আছে, সামনে সরিষা আছে, এদিকেও সরিষা, চারিদিকেও সরিষা, মাঝখানে একটি ক্ষেতের মধ্যে ভুট্টা এবং সেই সাথে আলু চাষ করা হয়েছে। এখানে আলুর যে গাছ দেখা যাচ্ছে, এই আলুর গাছে বোঝা যাচ্ছে মোটামুটি আলুর ফলন অনেক ভালো হবে, হওয়ার সম্ভাবনা আছে। কারণ আলু গাছগুলা দেখেন এগুলো খুব সতেজ এবং মোটা, মানে দেখে বোঝা যাচ্ছে যে এগুলো হচ্ছে সবল, এবং সেই সাথে আলু গাছের পাতা দেখেও বোঝা যাচ্ছে এগুলোর মধ্যে খুব একটা রোগ ব্যাধি নেই, তার মানে সুস্থ সবল গাছ আছে, এখান থেকে ভালো ফল আশা করা যায়। আর ভুট্টা গাছগুলো মোটামুটি ভালো আছে। এই ভুট্টা খেতে আরেকটা বিষয় দেখেন যে এই ধরনের যে আগাছাগুলো আছে এগুলো হচ্ছে যেহেতু ক্ষেতের জন্য আবর্জনা, মানে এইখানে কোনো এগুলো তো চাষ করা হয়নি, এখানে যে আলু চাষ করা হয়েছে সেই সাথে ভুট্টা চাষ করা হয়েছে, কিন্তু এই ঘাসগুলো যেহেতু এগুলো অতিরিক্ত, তার মানে এগুলো ক্ষেতের জন্য আগাছা হিসেবে ধরা হয়। কিন্তু আসলে এগুলো কিন্তু মানুষ একটা কাজে লাগে, কারণ এগুলো হচ্ছে গ্রাম বাংলার একটি প্রিয় শাক। সেই সাথে আরেকটি শাক আমি তুলে দেখাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে গ্রাম বাংলার একটি প্রিয় শাক। একটু আগে যে শাকটা দেখালাম ওটাকে এই গ্রাম অঞ্চলের ভাষায় বা এইখানে নেটপেটা শাক বলে থাকে, আর এগুলোকে সেঞ্চি শাক বলে থাকে। এই শাকগুলো এই যে এরকম আলু ক্ষেত বা ভুট্টা ক্ষেতে প্রচুর পরিমাণ আছে, সেই সাথে সরিষা ক্ষেতেও এই শাকগুলো প্রচুর পরিমাণে হইছে, যার কারণে সরিষা ক্ষেতে তেমন একটা অনেক সরিষা ক্ষেতে আছে যে সরিষার থেকে শাকের পরিমাণ বেশি। তো এই ক্ষেত যারা চাষ করেছে তারা এগুলোকে বেছে বেছে তুলে শাক হিসেবে খাবার খাচ্ছে কিংবা বাজারে নিয়ে বিক্রি করছে।
যে এই ক্ষেতগুলো প্রশ্ন থাকতে পারে যে এগুলো পতিত কেন, এগুলোতে কেন কোনো কিছু আপনারই করা হয়নি, মানে কেন পতিত রাখা হয়েছে, কোনো কিছু চাষ করা হয়নি। কারণ এগুলো হচ্ছে ওই ক্ষেতের তুলনায় একটু নিচু, যেমন যে ওইগুলো দেখেন উঁচু জায়গায়, ঠিক আছে, আর এগুলো একটু নিচু, যার কারণে এইখানে পানি শুকাইতে একটু দেরি হয়েছে। তো এইখানে যদি সরিষা চাষ করা হয় তাহলে ধান চাষ করা যাবে না, কারণ এগুলো তো এমনিতেই পেছানো। আর যে ক্ষেত্রে সরিষা সরিষা চাষ করা হয় ওই ক্ষেত্রে ধান চাষ করতে গেলে একটু সময় লাগে, মানে একটু পিছিয়ে চাষ করতে হয়। যেমন এই যে পাশে আরেকটি ক্ষেত আছে, দেখেন একসঙ্গে আমি দুইটা ক্ষেত দেখাচ্ছি। আমার ডান পাশের যে ক্ষেত আছে ওই ওই ক্ষেতে প্রচুর পরিমাণে সরিষা হয়েছে, আর বাম পাশের ক্ষেতে খুব একটা সরিষা হয়নি, কারণ ওইখানে পানি শুকাইতে দেরি হয়েছে। তো ওই ক্ষেতে যখন ধান চাষ করবে দেখা যাবে সবশেষে মানুষ যখন ঘরে ধান তুলতেছে তখন ওইখানে ধান কেবল আসা শুরু হয়েছে, অর্থাৎ কমপক্ষে এক থেকে দেড় মাস পিছিয়ে যাবে ওই ক্ষেতে ধান চাষ করলে। যার কারণে এই ক্ষেতটি পতিত রাখা হয়েছে যেন সরিষার সাথে সাথে এই ক্ষেতগুলোর মধ্যেও সমানভাবে বা একই সময়ে ধান চাষ করা যায়। এটি হচ্ছে গ্রামের রাস্তা। আপনার এই যে দুই পাশে যে সরিষা ক্ষেত আছে দেখেন, এই পরিবেশ কিন্তু সব সময় থাকে না, বা এই মৌসুম এই চিত্রটি সব সময় থাকে না। কারণ হচ্ছে এখন এখানে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন, চারিদিকে হলুদ, হয়তো কি কয়েক মাস পরে এগুলো সব পেকে যাবে, তখন হালকা লালচে ধরনের হবে, হলুদ থেকে আবার সবুজ হবে, আবার এখানে ধান চাষ হবে, তখন একরকম রূপ দেখা যাবে। মানে এক এক সময় এক এক চিত্র। চিত্রটা দেখতে পাচ্ছেন কত সুন্দর।